টাঙ্গন নদীর তীরেই আছে Norboriya র Shiv মন্দির। এখানে পুজোর সময় অনেক লোকের সমাগম হয়। ভোলে বাবার ভক্তরা সকাল থেকে জল ঢালতেই আছে, ঢালতে আছে। সবাই জানো ভোলে বাবার প্রিয় খাবার গাজা, গাজাই ভোলে বাবার রাজা। আমরা চলে এসেছি Norboriya তে ভোলে বাবার Shiv মন্দিরে। এসেই দেখছি অনেক লোকের ভিড়, সবাই পুজো দিতে যাচ্ছে, আমরাও যাচ্ছি পুজো দিতে।
দক্ষিণ দিনাজপুরের নাম করে একটা জায়গা Betahar ই এই মন্দিরটা অবস্থিত। আর তোমরা যদি এখানে আসতে চাও কুসুমুন্ডি হয়েও আসতে পারো, বংশারি মহিপাল হয়েও আসতে পারো।
আমরা চলে এসেছি এখন মন্দিরের সামনে, অনেক ভিড়। এদিকে দেখতে পাচ্ছি সবাই নদীতে স্নান করছে, জল তুলছে, শিবের মাথায় জল ঢালবে বলে। সামনেই দেখতে পাচ্ছি নদীটা, আর আশেপাশের জায়গাগুলো খুব সুন্দর, দারুণ লাগছে। আজকের দিনটা সবার আনন্দে, সবার মন ভালো, সবাই শিবের মাথায় জল ঢালবে। আর আমরাও কিছুক্ষণ পরে শিবের মাথায় জল ঢালবো। আমাদের সৌভাগ্য যে আমরা আজকের দিনে এখানে আসতে পেরেছি, শিবের মাথায় জল ঢালতে পারবো। দোকান থেকে সবকিছু কিনে নিয়ে আসলাম শিবের মাথায় জল ঢালার জন্য। এখন আমি নদী থেকে জল তুলবো। আমরা স্নান করার জন্য গামছা টামছা কিছু আনিনি, তাই প্রথমেই জল দিয়ে শুদ্ধ হয়ে নেব, তারপর জল তুলে শিবের মাথায় জল ঢালতে যাব।
আমার বন্ধুর কমপ্লিট, এবার আমার পালা। প্রথমে আমিও জল দিয়ে ভালো করে শুদ্ধ হয়ে নেব, তারপরে জল নিয়ে শিবের মাথায় জল ঢালতে যাব। আমার জল নেওয়া হয়ে গেছে, এবার আমরা লাইনে দাঁড়ানোর জন্য যাব। এসে দেখি লাইনে অনেক ভিড়, তো আমাদেরকে কয়েক ঘন্টা ওয়েট করতে হবে।
আমরা একটু ভালো পার্বতী নিব তো, এইটুকু কষ্ট তো করতেই পারি।
একদম একদম আমাদের ভালো পার্বতী দরকার।
অনেকেই আসছে ভোলা বাবার মাথায় জল ঢালার জন্য অনেক অনেক দূর থেকে। আমরাও আসছি শিবের মাথায় জল ঢালতে অনেক দূর থেকে। অনেক কষ্ট করার পর আমরা চলে আসছি মন্দিরের ভিতরে শিবের মাথায় জল ঢালার জন্য। দেখছি সবাই জল ঢালছে, এর মধ্যে আমাদেরকে জল ঢালতে হবে। দেখতে পাচ্ছ খুব ভিড় শিবের মাথায় জল ঢালার জন্য, সবাই ঠেলাঠেলি করছে। আমরা ওয়েট করে আছি আমরা কখন জল ঢালবো। আমাদেরও অনেক দূর বাড়ি, আমাদেরকেও সকাল সকাল বাড়ি যেতে হবে, তাই এই ভিড়ের মাঝে আমরাও পুজো দিয়ে দেবো এক এক করে। প্রথমেই আমি জল ঢেলে নিলাম, তারপরে এই ভিড়ের মাঝে ভোলা বাবাকে জড়িয়ে ধরলাম। আমি শিবের ভক্ত আগে থেকেই। এখন আমার পুজো দেওয়া কমপ্লিট, তারপর আমার বন্ধুরা আসবে পুজো দিতে।
এবারে আমি চলে আসলাম শিবের মাথায় জল ঢালতে, আর দেখতে পাচ্ছি খুব ভিড়। এই ভিড়ের মধ্যেই কিন্তু আমাকে পুজো দিতে হবে। আমি জল ঢালতে যাচ্ছি শিবের মাথায়, কিন্তু যেতে পারছি না ভিড়ের কারণে। ভিড়ের মাঝে তাড়াতাড়ি করে জল ঢেলে নিলাম, আমার পূজা দেওয়া কমপ্লিট। আজকে সবার মন ভালো, তাই শিবের মাথায় দুধ জল ঢালতেই আছে ঢালতে আছে। এখান থেকে কারো যাওয়ার ইচ্ছে করছে না, আমাদেরও যাওয়ার ইচ্ছে করছে না, কিন্তু কি করব, আমাদের অনেক দূর বাড়ি, আমাদের যেতে হবে। তাড়াতাড়ি করে পুজো দিয়ে আমরা বাইরে চলে আসলাম। এখন বাইরে ঠাকুরগুলোকে জল ঢালবো। এখন আমাদের পূজা কমপ্লিট, আর এখন আমরা ঘুরবো।
এখনো ভিড় বাড়তেই আছে, ভিড় কমছে না, সবাই পুজো দেওয়ার জন্য স্নান করছে। এদিকে আবার দেখতে পাচ্ছি পার্বতীরা আমাদের ক্যামেরার সামনে ছবি তোলার জন্য পোজ দিচ্ছে। এখন আমরা দুই বন্ধু মিলে তিলক চন্দনের ফোঁটা নিয়ে নেবো এক এক করে। আমার হয়ে গেল, এবার আমার বন্ধুটা তিলক চন্দনের ফোঁটা নিচ্ছে, খুব সুন্দর লাগছে কিন্তু। আমরা সকালে আসছিলাম, অনেক ভিড় ছিল, এখনো দেখছি ভিড় কমেনি, ভিড় বাড়তি আছে বাড়তি আছে।
মেলাতে ঢুকতেই প্রথমে চিনি বাতাসা, প্লাস্টিকের ঘটি, আরও অনেক কিছু পূজা জিনিস এখানে পাওয়া যায়।
ভোলে বাবার প্রিয় খাবার গাঁজা, তাই ভোলে বাবার ভক্তরা পুজোর দিনে অনেকেই গাঁজা খায়। গাঁজা খাওয়ার কলকিগুলো এখানেই বিক্রি হয়।
তারপরে আমরা দেখলাম গরম গরম জিলিপি। জিলিপিগুলো খুব সুন্দরভাবে ভাজছে মচমচা করে। আমার তো দেখে খাওয়ার ইচ্ছে করছে এই গরম গরম জিলিপিগুলো। আর তোমাদের কার কার খাওয়ার ইচ্ছে করছে কমেন্টে কিন্তু অবশ্যই বলো। আর এই মেলাতে এক রকমের জিলিপি দেখলাম, আর অন্যান্য মেলাতে অনেক রকমের জিলিপি পাওয়া যায়।
আমরা এখন বাড়ি যাচ্ছি।